হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম স্টুডিও বাংলা আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম এর সাথে ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইয়ের একটি তুলনামূলক কম্পারিজন করব। এই কম্পারিজনে আমরা দুই শহরের ইতিহাস, জনসংখ্যা এবং অর্থনীতি নিয়ে আলোচনা করব এবং এই কম্পারিজন শেষে আপনারা বুঝতে পারবেন অর্থনৈতিকভাবে কোনটি বেশি উন্নত হয়েছে। বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব মুম্বাই শহর সম্পর্কে। মুম্বাই হল ভারতের অর্থনৈতিক রাজধানী এবং দ্বিতীয় সবচেয়ে বড় শহর। এটি ভারতের পশ্চিম দিকে আরব সাগরের তীরবর্তী স্থানে অবস্থিত। মুম্বাই শহরকে প্রতিষ্ঠিত করা হয় 1507 সালে। শহরটির মোট আয়তন হচ্ছে 603 বর্গ কিলোমিটার। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা হচ্ছে প্রায় 2 কোটি 20 লক্ষ। মুম্বাই হচ্ছে ভারতের সবচেয়ে জনবহুল শহর এবং পৃথিবীর সবচেয়ে জনবহুল শহরের মধ্যে অন্যতম। এই শহরে প্রায় 67% মানুষ হিন্দু এবং 18% মানুষ ইসলাম ধর্মের অনুসারী। মুম্বাই শহরের মানুষের ভাষা হল হিন্দি। ভারতের অসংখ্য বড় বড় শিল্প প্রতিষ্ঠানের প্রধান কার্যালয় মুম্বাইতে অবস্থিত। এই শহরে অনেক বিদেশি ব্যাংক এবং বাণিজ্যিক সংস্থার শাখাও রয়েছে। মুম্বাইয়ের দুটি প্রধান বন্দর রয়েছে, যা দেশের মোট পণ্যবাহী জাহাজের 60% এই বন্দরে যাতায়াত করে। মুম্বই বন্দর বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ প্রাকৃতিক বন্দর। বর্তমানে মুম্বাইয়ের শহরের মোট জিডিপি হচ্ছে 310 বিলিয়ন মার্কিন ডলার এবং মুম্বাই শহরের জনগণের মাথাপিছু আয় হচ্ছে 14,090 মার্কিন ডলার। ভারতের সবচেয়ে দ্রুত উন্নয়নশীল শহর হচ্ছে মুম্বাই। এই শহরের উন্নত জীবনযাপনের জন্য রয়েছে মুম্বাইয়ের মেট্রো রেল, মুম্বাইয়ের বিমানবন্দর এবং বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, হোটেল এবং শপিং মল। মুম্বাই শহরকে বলা হয় স্বপ্নপূরণের শহর। এই শহরের এশিয়ার সবচাইতে বিখ্যাত সিনেমার ইন্ডাস্ট্রি বলিউডের প্রধান কার্যালয় অবস্থিত। মুম্বাইয়ের উন্নত চিকিৎসার জন্য রয়েছে বহু অত্যাধুনিক সরকারি ও বেসরকারি হাসপাতাল। উন্নত শিক্ষার জন্য রয়েছে Mumbai University School and College. Cricket এই শহরের সবচেয়ে জনপ্রিয় খেলা। বোম্বাই শহরের সবচেয়ে বড় স্টেডিয়ামটি হচ্ছে ওয়াংখেড়ে স্টেডিয়াম, যার ধারণ ক্ষমতা হচ্ছে প্রায় 33,000। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব বাংলাদেশের চট্টগ্রাম সম্পর্কে। চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নগর ও বাণিজ্যিক রাজধানী। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের পার্বত্য চট্টগ্রাম ও বঙ্গোপসাগরের মধ্যবর্তী কর্ণফুলী নদীর তীরে চট্টগ্রাম জেলায় অবস্থিত। বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিত পাহাড়, সমুদ্র এবং উপত্যকায় ঘেরা চট্টগ্রাম শহর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য প্রাচ্যের রানী হিসেবে বিখ্যাত। চট্টগ্রাম শহরকে প্রতিষ্ঠিত করা হয় 1340 সালে। শহরটি মোট আয়তন হচ্ছে 168 বর্গ কিলোমিটার। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা হচ্ছে 1 কোটি 11 লক্ষ। চট্টগ্রামের মানুষের প্রধান ধর্ম হচ্ছে ইসলাম। এই শহরের মানুষের ভাষা হল চাটগাইয়া এবং বাংলা। বাংলাদেশি কোম্পানিগুলোর প্রধান সদর দফতর রয়েছে এই চট্টগ্রামে।
এছাড়াও অন্যান্য বিশেষ অর্থনৈতিক অঞ্চলের মধ্যে রয়েছে কর্ণফুলী ইপিজেড এবং কোরিয়ান ইপিজেড। শহরের প্রধান শিল্প খাতের মধ্যে রয়েছে পেট্রোলিয়াম, ইস্পাত, জাহাজ নির্মাণ, রাসায়নিক ইত্যাদি। বর্তমানে চট্টগ্রামের মোট জিডিপি হচ্ছে 65 বিলিয়ন মার্কিন ডলার। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে 700টিরও বেশি তালিকাভুক্ত কোম্পানি রয়েছে। চট্টগ্রামে শিক্ষা ব্যবস্থার অনেক উন্নত। শিক্ষার জন্য রয়েছে CDA public school and college, South East public school and college. এই শহরে মানুষের চিকিৎসার জন্য রয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, চট্টগ্রামের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত হাসপাতাল এবং চট্টগ্রাম জেনারেল হাসপাতাল শহরের প্রাচীনতম হাসপাতাল। চট্টগ্রামের পরিবহন রাজধানী ঢাকার মতোই। মহানগর জুড়ে বড় বড় সড়ক রয়েছে। এখানে বিভিন্ন বাস ও ট্যাক্সির ব্যবস্থা রয়েছে এবং শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রামে অবস্থিত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর। বাংলাদেশের অন্যান্য স্থানের মতো চট্টগ্রামে বিভিন্ন জনপ্রিয় খেলা রয়েছে, যেমন football, cricket, billiard, table tennis ইত্যাদি। বাংলাদেশ প্রিমিয়ার লিগে চট্টগ্রামের প্রতিনিধিত্ব করছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। চট্টগ্রাম জেলা দর্শনীয় স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল পতেঙ্গা সমুদ্র সৈকত, Foy's lake, war cemetery, Bhatiary lake, DC hill ইত্যাদি। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ।